অনেক দিন পর আসলাম ভিউয়ার্স, আপনারা সবাই আমাদেরকে ভুলে গেছেন, এই জন্য একটু মনে খারাপ লাগলো, কষ্ট লাগলো। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আমার বাসায় এই ভাজিটা অনেক পছন্দ করে, আর সবাই জানেন হয়তো চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করা যায়। আমি খুব সুন্দর করে প্রতি বছর আমার দুই তিন দিন পর পরে এই ভাজিটা করা লাগে। ডিম চিচিঙ্গা, আমি চিচিঙ্গাগুলি কেটে ভালোভাবে ধুয়ে এবার আমি ভাপানিতে বসাই দিলাম। মানে আমি একটু আগে ভাপিয়ে নিব, সিদ্ধ করার মতো নিব, পানিটা শুকাই নিব। আমি সব কিছু দিয়ে দিলাম, একটু হলুদ, একটু লবণ পরিমাণ মতো, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটো দিয়ে লাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রাখলাম। তো আমার আমাদের ভিডিওগুলি কেমন লাগছে? অনেক কষ্ট লাগছে আসলে, সবাই ভুলে গেছেন আমাদেরকে। এখন আমি একটু ঢাকনাটা উঠাইয়া একটু লাড়াচাড়া দিতেছি। লাড়াচাড়া দিয়ে আমি মজে যাইবে এই পানিতে, যে পানিটা বের হয়েছে পানিটা দিয়ে আবার ঢেকে দিলাম। বেশ, এইভাবে চিচিঙ্গাটা ভাজি করলে একটা সেটে ফুটে ভাত খেতে পারবেন। আমার বাসার সব বেশি এটাই পছন্দ করে, রান্না করলে খায় না, এভাবে ভাজি করলে খায়। এখন আমার চিচিঙ্গাগুলি আমার বাপানো হয়ে গেছে, পানি শুকাই গেছে। এবার আমি কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিলাম, দিয়ে আমি দুইটা ডিম দিয়ে দিব। এবার আমি ভাগাড়ে বসাবো। ভিউয়ার্স, এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি দুইটা ডিম দিয়ে দিলাম। এখানে ডিম দুইটা আমি খুসুন দিয়া লাড়াছাড়া দিয়ে ভাজা ভাজা করে নিব, যেমন একটা ডিমের একটা গ্রানজন বাইর হয়। এই গ্রানটার জন্য আমি বেশি করে লাড়াচাড়া করবো, একটু অপেক্ষা করব। এই যে ভাজা ভাজা হয়ে যাইতেছে আমাদের। আর আমাদের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, ভুলে যাবেন না আমাদেরকে প্লিজ। ভাজা ভাজা হওয়ার পরে আমাদের এই চিচিঙ্গাগুলি দিয়ে দিলাম, ভাপানো চিচিঙ্গাগুলি। এবার আমি লাড়াচাড়া করে নিলাম, দিব ভালোভাবে এপিট ওপিট করে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব ভাজিটা আমার। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর লাইক করবেন, আর কেমন হয়েছে তা জানাবেন, অবশ্যই জানাবেন। এইভাবে আমরা চিচিঙ্গা ভাজিটা করা হয়ে গেছে, একদম এত মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম, যা বলার মতো না। ছেলেমেয়েরা যা পছন্দ করে, মা বাবা মা তো সেটাই রান্না করে, ওদের সামনে দেয়। এবার আমি ধনিয়া পাতা দিয়ে শেষ করলাম। এখন আমি পুরোপুরি আমার ভাজিটা প্রায় শেষ পর্যায়ে। আমাদের ভিডিওটা কেমন হইলো অবশ্যই অবশ্যই জানাবেন, আর আমাদের পাশে একটু থাকবেন। আমাদের ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা, আজকের মতন এখানে শেষ করলাম।